মাত্র 1 কাপ গমের আটা দিয়ে আজ আমি তৈরি করে দেখাচ্ছি আপনাদের পুরোপুরি 1 থেকে 1.5 কেজি পরিমাণে গোলাপ জামুনের রেসিপি। একদমই হবে পারফেক্ট, আর দোকান থেকে কিনে খেতে হবে না, এইটুকুনি 100% গ্যারান্টি। তো খুবই তাড়াতাড়ি বেনে যায় এটা, আপনারা অবশ্যই বাড়িতে তৈরি করবেন আর তৈরি করে আমায় কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের গোলাপ জামুনগুলো কেমন হলো আর কীভাবে পারফেক্ট আপনারা তৈরি করলেন আমার এই ভিডিওটা দেখে। তো অবশ্যই ফুল ভিডিওটা দেখে যাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। চলুন তাহলে বন্ধুরা, বেশি দেরি না করে এই ভিডিওটা আপনাদের শুরু করে দেখাচ্ছি। সবার প্রথমে এখানে আমি নিয়ে নেব হচ্ছে 1 কাপ পরিমাণে গমের আটা, আর তার সাথে কিন্তু ওই কাপ মেপে আমি নিয়ে নেব 1 কাপ পরিমাণে গুঁড়ো দুধ। যতটা গমের আটা নেবেন ঠিক ততটাই কিন্তু গুঁড়ো দুধ ব্যবহার করবেন, তাহলেই কিন্তু একদমই দোকানের মতো পারফেক্ট তৈরি হবে। সাথে দিয়ে দেবো হচ্ছে এখানে এলাচের গুঁড়ো, খুব সামান্য পরিমাণে এলাচের গুঁড়ো দেবো। এটা দিলে কিন্তু এটা খুবই সুন্দর খেতে লাগে আর খুবই সুস্বাদু হয়। এই দুটোকে দিয়ে এবারে খুব ভালো করে আমাদেরকে মেখে ফেলতে হবে। তো প্রথমে আমি আটা, দুধ আর এলাচের গুঁড়োটা সুন্দর করে একটুখানি মাখিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে 1 চামচ পরিমাণে ঘি। ঘিটা অবশ্যই বন্ধুরা এখানে ব্যবহার করবেন, ঘিটা দিলে কিন্তু খেতে খুবই অসাধারণ হয় আর এর স্মেলটাও খুব সুন্দর আসে। তাই ছোট চামচের 1 চামচ পরিমাণ আমি এখানে ঘি দিলাম। যেহেতু ঘিটা এরকম গাঢ় আছে তাই 1 চামচ দিচ্ছি, যদি ঘিটা মেল্টেড থাকে তাহলে 2 চামচ দেবেন। খুব ভালো করে এবার ঘিটাকে এই আটার সাথে আমাদের মিশিয়ে ময়ান করে নিতে হবে সুন্দর ডলে ডলে, যাতে ঘিটা খুব ভালোভাবে আটার সাথে মিশে যায়। যখন দেখবেন যে ঘিটা আটার সাথে সুন্দরভাবে মিশে গেছে আর মুঠো বাঁধলে খুব সুন্দরভাবে মুঠো হয়ে যাচ্ছে, তখন ভাববেন পারফেক্ট ময়ান হয়ে গেছে। এবার এর মধ্যে দুধ দিয়ে আমি মেখে নিচ্ছি, আপনারা চাইলে জল দিয়েও মেখে নিতে পারেন, কোনো রকম কিন্তু অসুবিধা নেই। তো এটাকে এইভাবে আমাদেরকে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে সুন্দর করে অল্প অল্প করে দুধ ঢেলে। তো এটা কিন্তু নর্মাল আটার মতো আপনাদের মাখলে হবে না, যেরকম একদমই চ্যাটচ্যাটে ধরনের একটা আটা হয় যে হাতে লেগে যাচ্ছে, যেহেতু গুঁড়ো দুধ আছে মাখার সময় কিন্তু হাতে এমনিতেই লেগে যাবে। তো এটাকে এইভাবে খুব ভালো করে মাখাতে হবে। তো যখন দেখবেন এটা লাস্ট স্টেজ মাখার হয়ে এসেছে, অল্প অল্প মাখা বাকি আছে, তখন কিন্তু এর মধ্যে আপনাদের দিয়ে দিতে হবে আরও একটা জিনিস, যেটা না হলে কিন্তু গোলাপ জামুনটা সফট হবে না। সেই জন্যে এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে বেকিং সোডা। চায়ের চামচের 4 ভাগের 1 ভাগ বেকিং সোডা দিয়ে দিলাম। আর সামান্য জলে এটাকে খুব ভালো করে গুলে নেবো, আর গুলে নিয়ে এই আটার মধ্যেই দিয়ে দেবো। দিয়ে আটাটাকে ডলে ডলে খুব সুন্দরভাবে আমাদেরকে মেখে নিতে হবে, যাতে বেকিং সোডাটা ভালোভাবে মিক্স হয়ে যায়। আপনারা যদি এই সময় বেকিং সোডাটা না দিতে চান তাহলে প্রথমে যখন আটা আর দুধটা মিক্স করছিলাম তখনও কিন্তু এর মধ্যে বেকিং সোডাটা দিয়েও মিক্স করে নিতে পারেন।
তো দেখুন আটাটা পুরোপুরি চ্যাটচ্যাটে মাখিয়ে নিয়েছি, একদমই হাতে লেগে যাচ্ছে। ঠিক এই রকম আটাই কিন্তু মাখাতে হবে, একদমই নরম আর একদমই চ্যাটচ্যাটে ভাব। তো এবার এটাকে আমি রেস্টে রেখে দিচ্ছি আলাদাভাবে, ততক্ষণ তৈরি করে নেবো হচ্ছে এর শিরা। তো শিরা তৈরি করার যতটা টাইম ততটা টাইম এটাকে রেস্টে রেখে দিতে হবে। শিরা তৈরি করার জন্যে 1 বাটি পরিমাণ চিনি দিয়ে দেবো আর সাথে দিয়ে দেবো হচ্ছে 2 বাটি পরিমাণে জল। আপনারা যদি চান তাহলে শিরার মধ্যেও এলাচের গুঁড়ো দিতে পারেন, যদি ফ্লেভার বেশি ভালো লাগে খেতে তাহলে কিন্তু অবশ্যই দেবেন, না ভালো লাগে নাও দিতে পারেন, কোনো রকম অসুবিধা নেই। তো শিরাটা দেখুন বন্ধুরা, এখানে খুব ভালোভাবে কিন্তু চিনিটা গুলে এসেছে। ফোটার অপেক্ষা করব। যখন দেখবেন এটা এইভাবে হাই ফ্লেমে ফুটতে লেগেছে, 1 মিনিট মতো ফুটিয়ে কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে। আর এই শিরাটাকে সাইডে আপনাদেরকে ঢেকে রেখে দিতে হবে যাতে গুলাব জামুনটা তৈরি করা অবধি শিরাটা গরম থাকে। তো চলুন শিরাটা সাইডে ঢেকে রেখে দিচ্ছি। আর অপর দিকে দেখুন আটাটাও খুব সুন্দরভাবে কিন্তু পারফেক্টলি আমাদের হয়ে গেছে, কোনো রকম আর হাতে লেগে যাচ্ছে না। তো এবার একটুখানি সামান্য ঘি নিয়ে নিতে হবে আপনাদের হাতে, দুটো হাতে হালকা হালকা করে ঘি মাখিয়ে এখান থেকে ছোট্ট ছোট্ট করে লই নিতে হবে। কেন কি গোলাপ জামুনের লই আপনারা যতটা নেবেন তার থেকে কিন্তু দ্বিগুণ সাইজের গোলাপ জামুনটা তৈরি হয়ে যাবে। সেই অনুযায়ী কিন্তু লইটা আপনারা ছোট বড় নিয়ে তৈরি করতে পারেন। এবার ঠিক এইভাবে আমি হাতের সাহায্যে এগুলোকে গোল করে নেবো প্রথমে মসৃণভাবে, তারপরে একটু লম্বাটে শেপ দিয়ে দেবো, কেন এটা ফুলে না পুরো গোলের মতোই হয়ে যায়, তাই একটু সরু আর একটু লম্বা এইভাবে আমি তৈরি করে ফেলবো। তো দেখুন কত সুন্দর একটা গোলাপ জামুন তৈরি হয়ে গেল, কোনো রকম কিন্তু ফাটল নেই, যেহেতু আমি এটাকে চেপে চেপে করেছি খুব সুন্দরভাবে। তো এইভাবে আমি আরও যতগুলো মিষ্টি আছে সবগুলো তৈরি করব। তো আপনাদের আরও একটা তৈরি করে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন লইটা একদমই ছোট নেবেন, প্রথমে হাতে দিয়ে এটাকে চেপে চেপে গোল করে নেবেন, তারপরে কিন্তু এটাকে লম্বাটে লম্বাটে করে দেবেন। ঠিক এইভাবে দেখুন লম্বা লম্বা করে এটাকে একটুখানি ভালো মতো শেপ দিয়ে দেবেন সুন্দর করে, যাতে এটা ব্যাকাটারা না হয়। দেখুন খুব সুন্দরভাবে এটা কিন্তু তৈরি হয়ে গেল। এইভাবে আমি সব গোলাপ জামুনগুলো তৈরি করে নিচ্ছি, নিয়ে তারপরে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো সব গোলাপ জামুনগুলো তৈরি হয়ে গেছে। দেখুন 1 কাপ আটা দিয়ে কতগুলো গোলাপ জামুন তৈরি হয়ে গেছে, প্রায় 16 থেকে 20টা গোলাপ জামুন আপনারা অবশ্যই তৈরি করে নিতে পারবেন। এবার আমি দেখুন এগুলোকে অপর দিকে তেল নিয়ে কড়াইয়ে বসে প্রথমে হাই ফ্লেমে দিয়ে চালু করেই এক এক করে গোলাপ জামুনগুলো সব দিয়ে দেবো। দেওয়া হয়ে গেলেই কিন্তু একদম গ্যাসের ফ্লেমটাকে লো করে দিতে হবে, লো ফ্লেমেই এটাকে রেখে দিতে হবে। আস্তে আস্তে আপনারা দেখবেন 1 থেকে 1.5 মিনিট পরে এরকমভাবে ফুলে ওপর দিকে উঠে উঠে আসছে।
গ্যাসের ফ্লেম কিন্তু হাই করা যাবে না, তাহলে কিন্তু পুড়ে যাবে আর এই গোলাপ জামুনগুলো পুরোপুরিভাবে ফেটে যাবে। তাই অবশ্যই কিন্তু আপনারা এইভাবে তৈরি করে দেখবেন, বাড়িতে কেমন হয়েছে আমায় অবশ্যই জানাবেন, জানাতে ভুলবেন না। যখন ওপর দিকে ভেসে চলে আসবে তখন এগুলোকে এক এক করে হালকা একটু সাইড করে দেবেন, কেন একসাথে অনেকগুলো হয়ে গেলে এরকম ফুলে গেলে জায়গা থাকে না, তাই আপনারা একটু হালকা হালকা হাতে সাইড করে করে দেবেন। এইবারে এগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে আমাদেরকে এইভাবে নাড়াচাড়া করতে করতে ভাজতে হবে। দেখবেন এরকম হালকা লাইট কালার আসবে, তখনও কিন্তু নেড়ে চেড়ে এটাকে ভাজতে ভাজতে একদমই যখন দেখবেন গোলাপ জামুনের যেমন কালার থাকে পুরো এইরকম লাল লাল কালার হয়ে আসবে, তখন এগুলোকে কিন্তু আপনাদের তুলে ফেলতে হবে। এই সময় কিন্তু গ্যাসটা আমি মিডিয়াম ফ্লেম করে দিয়েছি। মিডিয়াম ফ্লেম করে এবার একটু নাড়িয়ে চাড়িয়ে লাল লাল করে এটাকে আমি তুলে ফেলবো। একটু ডার্ক কালার কেন করলাম, যাতে রস দেওয়ার পরে এর কালারটা লাইট না হয়ে যায়, সেই জন্যই কিন্তু একটু ডার্ক কালার করেছি। কত সুন্দর হয়েছে দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। এবার আমি এগুলোকে ছেঁকে তেল থেকে তুলে নিচ্ছি আলাদা একটা প্লেটের মধ্যে। তো সবগুলো চলুন এইভাবে তুলে নেবো। বন্ধুরা যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। ফেসবুকের পেজটাকে অবশ্যই ফলো করে দেবেন। তো দেখুন অপর দিকে যে শিরাটা আছে সেটাকে মধ্যে আমি একটুখানি ফুড কালার দিচ্ছি, আপনারা নাও দিতে পারেন। ফুড কালারটা দিলে এটা দেখতে খুবই সুন্দর হয়। ফুড কালারের মধ্যে গোলাপ জামুনগুলোকে ঢেলে দিয়ে নাড়িয়ে চাড়িয়ে ঢেকে রেখে দিতে হবে। শিরাটা যদি একটু ঠান্ডা হয়ে যায় হালকা করে গ্যাসটা অন করে একটু গরম করে নিয়ে এটাকে প্রায় 2.5 থেকে 3 ঘন্টা পর দেখাচ্ছি আপনাদেরকে। তো দেখুন কত সুন্দরভাবে ফুলে গেছে, একদমই রসটা পুরোপুরি অ্যাবজর্ব করে নিয়েছে আর একদমই নরম, খুব সুন্দর দোকানের মতো পুরোপুরি পারফেক্ট হয়ে যায়, খেতে কিন্তু অসাধারণ হয় বন্ধুরা। চলুন তাহলে এগুলোকে সার্ভ করে নিই। বন্ধুরা কেমন হয়েছে রেসিপিটা অবশ্যই জানাবেন, ভালো লাগলে প্লিজ একটা করে শেয়ার করে দেবেন, লাইক দেবেন ভিডিওতে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব।